চলে আসেন আমরা হরেক রকমের ভণ্ডামি জিকির দেখে আসি, না দেখলেই মিস করবেন। এটাই অনেক বিনোদন পাবেন আশা করি, অনেক ভালো লাগবে আপনাদের।
যাইয়া রে দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যাও।
আসুন আমরা এখন বিনোদনমূলক কিছু জিকির দেখে আসি। জিকির দেখে সবাই কমেন্ট করে জানাবেন কেমন লাগছে।
সারা সাপের বই বাবা, সারা অঙ্গে সাপের বই দিলের।
এবার দেখবো এক ঘুরনি জিকির। এবার দেখবো লাফালাফির সেই জিকির। এবার দেখবো মাথা নষ্ট করা জিকির। এবার দেখবো শয়তানের লাড়ে সেই জিকির।
কি বুঝাই ভাই আমার অন্তর পুইটা কয়লা মারহাবা।
এবার দেখবো শয়তানের লাড়া কাম সারা জিকির।
সে পায় পরাণ প্রিয়া কি চমৎকার নাচে গায়, দর্শন টেলিভিশন দেখবি।
এবার দেখবো পাড়াপাড়ির জিকির।
আমার দয়াল বাবার দরবারে, আমার মুর্শিদের দরবারে বাবার লাইগা কান্দে।
এবার দেখবো শয়তানের হুকা মারণ্য জিকির। এবার দেখবো বুড়া শয়তানের জিকির। এবার দেখবো হরেক রকমের ভণ্ডামির সারা কাম। এবার দেখবো নিকৃষ্ট জিকির। এবার দেখ এবার দেখবো ঘুরতি পাক ঘুরতি জিকির। এবার দেখবো গাঁজাখড়ি জিকির। এবার দেখবো আঞ্জা দিয়ে গাঞ্জা খাওয়ান্য জিকির। এবার দেখবো ছটবট ভটবট জিকির।
এবার দেখব কামসারা গুটি কাড়া জিকির। এবার দেখব শয়তানে লাড়ে উল্টা গাড়ে। এবার দেখব পাগলামি ভণ্ডামি জিকির। এবার দেখব পাগলের পাগলামি ছাগলের ছাগলামি জিকির।